আমি হয়তো কোনো দিন কারো বুকে জাগাতে পারিনি ভালোবাসা ঢালতে পারিনি কোনো বন্ধুত্বের শিকড়ে একটু জল ফোটাতে পারিনি কারো একটিও আবেগের ভুল আমি তাই অন্যের বন্ধুকে চিরদিন বন্ধু বলেছি আমার হয়তো কোনো প্রেমিকা ছিল না বন্ধু ছিল না ঘর বাড়ি বংশপরিচয় কিচ্ছু ছিল না আমি ভাসমান শ্যাওলা ছিলাম শুধু স্বপ্ন ছিলাম কারো প্রেমিকা কে গোপনে বুকের মধ্যে এভাবে প্রেমিকা ভেবে কারো সুখ বুকের মধ্যে নিজের ভেবে। আমি আজও বেঁচে আছি স্বপ্ন মানুষ তোমাদের সকলের উষ্ণ ভালোবাসা তোমাদের সকলের প্রেম আমি সারি সারি চারা গাছের মতন আমার বুকে রোপণ করেছি একাকী সেই প্রেমের শিকরে আমি ঢেলেছি অজস্র জলধারা সকলের বুকের মধ্যেই এক একজন নারী আছে প্রেম আছে নিসর্গ সৌন্দর্য আছে অশ্রু বিন্দু আছে আমি সেই অশ্রু প্রেম নারী ও স্বপ্নের জন্য দীর্ঘ একা জেগেছি সকলের বুকের মধ্যে আছে সমুদ্র বন্দর আছে সক ও সুরঙ্গ আছে ঘর বাড়ি আছে এক একটি প্রেমিকা আছে প্রিয় বন্ধু আছে ভালোবাসার প্রিয় মুখ আছে সকলের বুকের মধ্যে স্বপ্নের সমুদ্রপোত আছে অপার্থিব ডালপালা আছে আমি সেই প্রেম সেই ভালোবাসা সেই স্বপ্ন সেই রূপকথার জীবন্ত মানুষ হয়ে আছি আমি সেই স্বপ্ন কথা হয়ে আছি তোমাদের প্রেম হয়ে আছে তোমাদের স্বপ্নের মধ্যে ভালোবাসা হয়ে আছি আমি হয়ে আছি সেই রূপকথার স্বপ্ন মানুষ